তো ভিউয়ার্স, এক টনের ইলেকট্রিক পিকআপে বিশাল ধামাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এক টনের পিকআপে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে, অর্থাৎ মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল মার্চের তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটি প্রযোজ্য থাকবে, এরপরে আর থাকবে না। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটির পূর্বের মূল্য ছিল চার লক্ষ টাকা, বর্তমান মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকার ডিসকাউন্টে আপনারা একটি এক টনের পিক আপ যাচ্ছেন। ভিউয়ার্স, এটি একটি দুই হাজার ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এটির দৈর্ঘ্য সাত ফিট এবং প্রস্থ সাড়ে চার ফিট। অনেক জায়গা, বিশাল জায়গা এবং চাকার সাইজ হচ্ছে পাঁচশো বারো। অনেক হেভি লোড নিতে পারবে এবং মালামাল নিতে পারবে। ভিউয়ার্স, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, চার চাকায় হাইড্রোলিক ব্রেক করা আছে। সবচাইতে উন্নত মানের আমরা ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করেছি। যেহেতু লোড গাড়ি হবে, প্রচুর মালামাল নিতে হয়, সেজন্য আমরা ব্রেকের দিকে নজর দিয়েছি। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা স্টিয়ারিং বেসড গাড়ি। এটা হচ্ছে ড্রাইভারের সামনে একটি ডিসি ফ্যানও রাখা রেখেছি। এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, যারা যারা ডিলারশিপের ব্যবসা বা ডিস্ট্রিবিউশনের ব্যবসা আছে, যারা অনেক পরিমাণ পণ্য মফস্বল শহর বা বিভিন্ন এরিয়াতে ডিলারদের কাছে পৌঁছে দিতে চান স্বল্প খরচে, কারণ ইলেকট্রিক গাড়িতে চার্জ খরচ খুবই কম, প্রতি কিলোমিটারে খরচ মাত্র এক টাকা থেকে পঞ্চাশ পয়সা হয়ে থাকে। এটি এক চার্জে ফুল লোডে ষাট থেকে সত্তর কিলোমিটার চলে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মোটর খুবই শক্তিশালী মোটর আমরা ব্যবহার করি, অ্যাডজাস্ট মোটর। এটি দিয়ে অনায়াসে আপনারা এক টন লোড আনতে পারবেন এবং উঁচু নিচু ঢালু যে কোনো রাস্তায় অনায়াসে উঠতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের কম খরচের মধ্যে এক টনের ইলেকট্রিক পিকআপ বা লোডার দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আমি আবারও বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা আশুলিয়া, ঢাকা। তো ভিউয়ার্স, এই ধরনের গাড়ি যদি ক্রয় করতে চান তাহলে স্বপ্ন মোটরসে আসতে হবে। স্বপ্ন মোটরসই এই ধরনের গাড়ি দীর্ঘদিন ধরে তৈরি করে আসছে। তারা বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ডিস্ট্রিবিউশন পয়েন্টে এই ধরনের গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকছে। সো বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক পিক আপ বা ইলেকট্রিক ভ্যান যদি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।